ফাইনালি ফাইনালি কিন্তু আমিও Independence Day video shoot করে নিলাম। এটা নিয়ে আমার বিশাল বিশাল একটা চাপে ছিলাম, মানে আমি কবে এই ভিডিওটা শ্যুট করব এটা নিয়ে বড্ড চাপে ছিলাম, সময় একদমই পাচ্ছিলাম না। তো যাই হোক, সময় না পেলেও কিন্তু সময় আমাদের বার করে নিতে হবে, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদেরকে তো করতেই হবে, কন্টেন্ট ক্রিয়েট করতেই হবে, তাই না? যেরকমই যাই পরিস্থিতি থাকুক না কেন। তো যাই হোক গাইস, চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি গাইস। তো hello guys, welcome back to my channel and welcome back to my another fresh vlog. তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রেডি হচ্ছি, মানে রেডি হচ্ছি বলতে রেডি হয়েই গেছি অলমোস্ট। আমি এখন একটু সাজুগুজু করে নেবো। তা ফার্স্টেই কিন্তু আমি একদম চুলটা বেঁধে নিচ্ছি, কারণ
আমি যখনই কোনো লুক ক্রিয়েট করতে যাই তখন প্রথমেই যেটা প্রবলেম হয় আমার সেটা হলো চুল, যে আমি চুলটা কী করবো। তো এটা যেহেতু স্বাধীনতা দিবসের আমি ভিডিও শ্যুট করবো, তাই চুলটা এমনই একটা ভালো বাঁধতে হবে, মানে ভালোভাবে একটা চুলটা বাঁধতে হবে যাতে সুন্দর লাগে, তাই না? যেমন তেমন তো লুক ভালো লাগবে না, তাই না, এইরকম ড্রেসের সাথে। তো সেই জন্য আমি কিন্তু চুলটাকে একটা বার্ন করেছি, তোমরা দেখতেই পেলে। আর সামনেটা পাফ করার চেষ্টা করেছিলাম, হয়নি, যাই হোক বাদ দাও। তো আমি এখন এই হাতের মধ্যে ব্যান্ডগুলো লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখন এই রংটাকে খোলার চেষ্টা করছি। এই রঙগুলো আমি আগের দিন রাত্রিবেলাতে কিনে রেখেছিলাম, সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। এই রঙগুলো দিয়ে বলো তো আমি কী করবো? ইয়েস, তোমরা যেটা ভাবছো সেটাই করবো। যাই হোক, এই দেখো রঙগুলো ঢালার জন্য এই যে প্লেটটা হাতে দেখছো, এটা কিন্তু একদম নতুন, যেটা আমার ছেলে গিফটে পেয়েছিল, আমি নিয়ে নিয়েছি ওর থেকে, ঠিক আছে। আমি বললাম তুই এখন ইউজ করিস না, তোকে করতে হবে না, ফার্স্টে আমি উদ্বোধন করি। যাই হোক, আমি এখন কিন্তু এই রং দিয়ে দেখতে পাচ্ছ গালের মধ্যে এখন আমি একটু পতাকা আঁকবো, পতাকা, ঠিক আছে। যদি এই গালের মধ্যে পতাকাই না আঁকলাম তাহলে আর কি, মানে কি আমি লুক ক্রিয়েট করলাম, তাই না? স্বাধীনতা দিবস, তাই গালে, কপালে, মুখে যেখানে যেখানে আছে সব জায়গায় কিন্তু পতাকা আঁকতেই হবে, কারণ এটাই এখন ট্রেন্ড। আর দেখো এখানে আমার কি হয়েছে, ও নো, ও মাই গড, দেখো এখানে আমার চুলের মধ্যে কিন্তু রং লেগে গেছে, ঠিক আছে। তো যাই হোক, রংটা এখন পরিষ্কার করেছি। আমি ভাবছি চুলটা একদম যেন না ঘাটে আমার, কারণ চুলটা অনেক কষ্টে আজকে ম্যানেজ করেছি, জানো তো। তো যাই হোক, আমি কিন্তু মোটামুটি এই যে গালে টালে কিন্তু পতাকা মতাকা এঁকে নিয়েছি, আর ফুল লুক আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর মেকআপটা আমি কিন্তু করেই এসেছিলাম স্টোর থেকে, কারণ কি বলতো, মেকআপ করতে বসলে না অনেক লেট হয়ে যাবে। অলরেডি এখন কটা বাজে জানো, এইসব করতে করতে আমার রাত এগারোটা বেজে গেছিলো। আমি ভাবছি কখন আমি ভিডিওটা শ্যুট করবো। সত্যি ভাই আমি তাদেরকে স্যালুট করি যারা এই প্রফেশনে আছে, আবার সংসারও সামলাচ্ছে, মানে সমস্ত কিছু ম্যানেজ করে রান্না বান্না করে খেয়ে দিয়ে যারা রাত্রি বারোটা সাড়ে বারোটা থেকে ভিডিও শ্যুট করতে বসে, ভোর হয়ে যায়, তাদের আমি সত্যি স্যালুট করি। মানে কি বলবো, আমি জাস্ট দোকান থেকে এসে আমায় কোনো রান্নাবান্না করতে হয় না, তাতেই আমি জোগাড় করে ভিডিও করতে গিয়ে হিমশিম খেয়ে যাই। আর তারা কিভাবে রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ভিডিও করে, মানে তাদের কতটা এনার্জি, সত্যি আমি তাদের স্যালুট করি। যাই হোক, এটা ছিল আমার আজকের কিন্তু ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যারা যারা দেখছো তারা তারা অবশ্যই কিন্তু বন্দে মাতরম কমেন্টটা অবশ্যই করো। তবে আমি আমার মতো করে চেষ্টা করেছি আজকের লুকটাকে বেস্ট করার, তবে তোমরাই সব থেকে ভালো বলতে পারবে যে আমাকে কেমন লাগছিল। তো তোমাদের কমেন্টের আশায় থাকবো।
A few moments later.